বিখ্যাত মুসলিম ইতিহাসবিদ মাসুদি তার ভ্রমণ কাহিনীতে একটি মজার গল্প লিখেছেন। তিনি ছিলেন ইসলামের স্বর্ণযুগের অন্যতম প্রধান ভূগোলবিদ এবং ইতিহাসবিদ। মাসুদি জানান, তিনি একবার ভ্রমণ করতে করতে পূর্ব আফ্রিকার উপকূলে একটি দ্বীপে পৌঁছান। সেখানে তার সাক্ষাৎ হয় স্থানীয় এক উপজাতীয় মানুষের সঙ্গে, যারা আরবদের সম্পর্কে খুব একটা জানত না। মাসুদি তাদের বিভিন্ন গল্প ও আরব সভ্যতার উন্নতির কথা বলতে শুরু করেন। তার কথাগুলো শুনে এক বৃদ্ধ নেতা হেসে বললেন, আপনারা মরুভূমির লোক, অনেক বড় বড় কাহিনী বলেন, কিন্তু আমাদের সমুদ্রের রহস্যই জানেন না। আমরা জাহাজে করে গভীর সমুদ্রে গেলে এমন দানবদের দেখতে পাই যারা পুরো নৌকা গিলে ফেলতে পারে। মাসুদি এই কথাগুলো শুনে খুব আগ্রহী হলেন। তিনি স্থানীয় লোকদের কাছে দানবদের সম্পর্কে জানতে চাইলেন এবং দেখতে চাইলেন তাদের নৌযাত্রা। পরে তিনি বুঝতে পারলেন তারা আসলে তিমি মাছের কথা বলছে, যা আগে আফ্রিকান উপজাতির কাছে অজানা ছিল। এই ভ্রমণ থেকে ফিরেই মাসুদি তার বিখ্যাত গ্রন্থ মরুজুজ জাহাবে সমুদ্রের জীববৈচিত্র্য এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষের সংস্কৃতি নিয়ে বিস্তারিত লিখেন।